খারাপ ফরমার ধরে ঠেকা দিবে না, আস্তে করে রাখবা, এবার থাকতো ভাই চালাও।
এইটার পর ওইটার পরে এই গোছানো,
ওইটার পরে এখন ইটালি বইতাছে।
হ্যাঁ, ইন্টারলিপ
হ্যাঁ করো, ইটালি করো, পার্ট বাই পার্ট ইটালি।
মানে পার্ট বাই পার্ট গোছাচ্ছে। ও বোঝে যে কোনটা কোনটার ইয়ে হবে, বলা আছে।
জি জি, এটা স্যার পাঁচটার একটা সেটিং, পাঁচটা একখানে করলে একটা বই কমপ্লিট।
ও একটা ভুল করলে তো শেষ।
হ্যাঁ, একটা যদি এদিক সেদিক করে তাহলে ওই ওই বইটা ইটালি বেশি হয়ে যাবে।
এই এই চেকটা তো হয়
এই চেকটা ওরা সবসময় দেখে, আমরা মনিটরিং করি।
না, আপনি পরে ফাইনাল কোনো চেক করেন না?
ফাইনাল যখন এই বইটা ওর থেকে আসে তখন পৃষ্ঠা বাই পৃষ্ঠা দেখি।
চেক করেন, মানে কিউএ চেক বলে যেটা, কিউসি চেক, কিউসি চেক হয় যেটা,
হ্যাঁ, যদি বাই চান্স একটা হাতের কাজ স্যার। জি জি, কিউসি করি আর যেমন নাকি এই যে আমার এক ভাই দেখতে আছে, কোনো একটা ফর্মা মিস কি করছে না।
কিউসি চেক করতেছে,
হ্যাঁ,
মানে সে মাঝে মাঝে একটা করে নেবে দিয়ে চেক করবে।
র্যান্ডম চেক থাকবে, পর এক আমরা।
হ্যাঁ হ্যাঁ। এরপরে
এরপরে স্যার গ্লু মানে বাইন্ডিং,
এইটা হলো একটা পর্যায়, মানে মোটামুটি বই হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ
এখন শুধু ওই আঠাটা কভার, কভার পেস্টিং যেটা বলে, হ্যাঁ কভারটা আবার সাথে আরেক জায়গা আমাদের ওই সাইডে আছে দেখা।
হ্যাঁ, কভারটা বানান কোথায়? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হওয়ার পরে আসে এদিকে আসে, এই কভারটা এখানে লাগানো হয়েছে,
ও কভার এখানে।
যেমন এই কভার, এই কভারটা এখানে লাগানো হয়, লাগানো হলে এখান থেকে ওখান থেকে ও যে ইন্টারিং করা বই
হুম হুম হুম। ওই ও ওইখান থেকে সে কভারটা নিয়ে নিচ্ছে,
এইটা আবার এদিকে ওদিকে এই গোল হয়ে এদিকে আসতে পারছে না। করো এইটা আবার ওখান থেকে এখানে এসে সাতটার একটা বই এখান থেকে ই হইতাছে, গোছ হইতাছে।
ওইখান থেকে আসলো। হ্যাঁ হ্যাঁ এক সাতটা দিয়ে একটা।
হ্যাঁ একটা ওই যে সাতটা হয়ে আবার ওদিক যাইতাছে, মানে কাটিং করার জন্য একটা করে গোছ মানে গুণা ওখান থেকে কাউন্ট করে ওখানে যাইতাছে।
হ্যাঁ হ্যাঁ, সাতটা একটা।
হ্যাঁ সাতটা একটা, মানে এক একটা বই এক একটা মোটা আছে পাতলা আছে, ওই হিসাব করে দশটা সাতটা আটটা যেভাবে হয় আর কি। ঠিক সাতটা পড়ার পরে দেখেন স্যার, সাতটা পড়ার পরে এটা নামলো, অটো সেন্সরে কাজ করে
এখান থেকে গোছার পরে ও বন্ধ হবে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজন নেয় না, ওজন না সেন্সর।
না, কাউন্টারের মতো সেন্সরে কাজ করতেছে। সাতটা হইলে এটা নেমে যেত, ওটা কোনো মিস্টেক, হাত হাত মিস্টেক হয়, ওটা মিস্টেক হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার বুঝতে পারছি। এখানে এসে সে পাম্প ছোট করে দিচ্ছে,
এইটা আবার এখানে আপনার এখানে প্রেশার দেওয়া যাচ্ছে, প্রেশারটা দিলে কি হইব, প্রেশার হইলে সমান হইতাছে, চাপ পড়তেছে, করলে কাটিংটা ভালো হয়।
ছোট করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আগে হাতে করতাম, এই ছোট হাতে দিতাম, এখন আর না। এইটা আবার এই দিকটা রাউন্ড হয়ে আপনার সামনে যাচ্ছে, এই দিকটা রাউন্ড হয়ে আসতে আসলে এটা একটা সেন্সর, এখান থেকে আবার দুইটা চাপ দিতে আসবে।
হুম হুম হুম
যদি একটা মাল চাপ এটা না দেয় তাহলে ব্রেক হয়ে যাবে, মানে একটা পরে একটা যদি গ্যাপ হয় তাহলে ব্রেক হয়ে যাবো, মাল দেবো না। আমরা যেমন একটা কাটিং মেশিন চালালে হাতের কাটা রিস্ক থাকে, যখন হাত ঢোকে তখন কিন্তু সেন্সর থাকলে অফ হয়ে যায়, এটাও একই সিস্টেম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা যাওয়ার পরে যাইতেছে, ওরা আপনার ফিনিশ।
এলা কাটিং।
হ্যাঁ ফিনিশ।
আর দুই পাশে কেটে,
তিন পাঁচ, তিন পাঁচ নব্বই জিরো পাঁচ, তিন পাঁচ কাটা।
হ্যাঁ দুই পাশে একবারে একদম হয়ে গেল, শেষ কাজ।
এই শেষ। আছে বেল বাইন্ডিং হয়ে গেছে।
কয় ও এখানে কয়টা করে আছে?
এখানে পঁচাত্তর পিস আছে।
পঁচাত্তর পিস।
সাতটা, সাতটার গোল দশটা দেয়, একটা পাঁচটার গোল দেয়, পঁচাত্তর পিস বাইন্ডিং হয়ে যায়।
এরপরে বই চলে যাচ্ছে আপনার।
ওই যে চলে যাচ্ছে, ওই যে বই পেজ লাগাতেছে,
এইটা হলো বই, এলে এলে কমপ্লিট বই।
সব কমপ্লিট বই। ওই বইগুলো এরকম করে আমরা লাগাই দেবো, পেজ লাগাই যাচ্ছি, মানে পেজ যদি না লাগাই আবল তাবল থই আমরা হিসাবও করতে পারবো না, এবং কি পেজটা উঠালে ভেঙে পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে শেষ হয়ে গেল।